উপপত্নী যার এত মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয় তার চরিত্র নিশ্চয়ই ভালো নয় তাহলে তার চরিত্র কেমন ছিল সে যাকে সামনে পেত তাকে দীনকৃষ্ণ ঠাকুর ওরফে সূর্যপদ নস্কর কিভাবে দিনের পর দিন সনাতন ধর্মের দেবদেবীদের নিয়ে অশ্লীল এবং অযৌক্তিক মন্তব্য করে চলেছেন তার সপক্ষে আমি অনেক প্রমাণ দিয়েছিলাম আমার ভিডিওতে এবং আমার প্রত্যেকটা ভিডিওর উদ্দেশ্য একটাই উনি কীর্তন করতে চাইছেন বা সভা করতে চাইছেন করতে পারেন কিন্তু কীর্তন বা কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে যে ধর্মীয় দেবদেবীদেরকে অপমান করে ছোট করে কথা বলতে হয় তা তো আর নয় তাহলে উনি এগুলো কেন করেন একটি ভিডিওতে দেখতে পেলাম উনি মহাদেব সম্পর্কে বলেছেন কোনো একটি বইতে নাকি মহাদেব সম্পর্কে লেখা রয়েছে মহাদেবের একটি পত্নী ছাড়াও কয়েক হাজার উপপত্নী ছিল এবং এই উপপত্নী থাকার দরুন মহাদেব হলেন চরিত্রহীন চরিত্রহীন এবং মহাদেব হওয়ার কারণে যে কোনো সময় যে কোনো নারীকে ভোগ করতে ইচ্ছা প্রকাশ করতেন এত নোংরা এবং অশ্লীল একটি কথা কি করে মহাদেব সম্পর্কে বলা যেতে পারে তা সত্যিই আমার ধারণার বাইরে মহাদেব হলেন দেবাদিদেব যিনি নীলকণ্ঠ যিনি তার কণ্ঠে গড়ল ধারণ করে আমাদের এই বিশ্ব পৃথিবীকে রক্ষা করেছিলেন এবং যাকে আমরা আদি এসেছি আমরা যারা মহাদেবের ভক্ত আছি দেখে নেওয়া যাক কোন কোন বইতে মহাদেব সম্পর্কে সম্পর্কে বা বা মহাদেবের কি বলা হয়েছে অনেক খারাপ মানুষ আছেন যারা মহাদেব সম্পর্কে এমন এমন গ্রন্থ উল্লেখ করেন যে গ্রন্থে সত্যি সত্যি মহাদেবের জন্য বাজে কথা লেখা থাকে এই দিনুকৃষ্ণ ঠাকুর হলেন তাদের মধ্যে একজন তিনি বারবার বলেন অমুক গ্রন্থে শ্রীকৃষ্ণকে অসুর বলা হয়েছে তমুক গ্রন্থে শিবকে হয়েছে সরস্বতী দেবীর কেন অধ্যয়ন করেন যে গ্রন্থে সনাতনীয় দেবদেবী নিয়ে বাজে কথা লেখা থাকে আমরা তো সকলেই জানি যে সনাতন ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষেরা সনাতন ধর্ম নিয়ে বাজে কথা লিখবেন সেটাই স্বাভাবিক কিন্তু আমরা সেই সমস্ত বই পঠন পাঠন করব কেন আমাদের পড়ার জন্য তো আরো অনেক বই রয়েছে যেগুলো সনাতনীয় দেবদেবী সম্পর্কে সঠিক এবং সম্যক ধারণা দেয় তাহলে সেই সমস্ত বইগুলো পাঠ না করে দীনকৃষ্ণ ঠাকুরের মতন কিছু বাজে স্বভাবের মানুষ কেন এই ধরনের বইগুলো পাঠ করেন যে বইতে শিব সম্পর্কে এমন কথা লেখা রয়েছে উনি ওনার ভিডিওতে এমনটাও বললেন যে গ্রন্থে শিবকে দুশ্চরিত্র বলা হয়েছে তাহলে সেই গ্রন্থ আমি কারণ আমরা সকলেই জানি আমাদের সনাতন ধর্মে শুধুমাত্র গীতা রামায়ণ মহাভারত মনুসংহিতা স্মৃতিশ্রুতি এই সমস্ত গ্রন্থগুলোকে অধ্যয়ন করার সম্মতি দিয়েছে আপনি এই সমস্ত গ্রন্থ ছেড়ে যদি যেখানে শিব কথা লেখা আছে সেই গ্রন্থগুলোই পড়েন ধরে ধরে এবং সভাতে গিয়ে কীর্তন আসরে গিয়ে এই ধরনের কথাগুলো প্রচার করেন তাহলে আপনি সনাতনের মানুষ হলেন না আপনার এই কীর্তন করাটাও সাজে না আমি শিবপুরাণের একটি অধ্যায়ের একটি পৃষ্ঠা তুলে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে স্পষ্টভাবেই লেখা আছে হিমালয় কন্যা পার্বতী হলেন মহাদেবের একমাত্র অর্ধাঙ্গিনী এবং শিবের যেহেতু একশো আটটা রূপ রয়েছে অর্থাৎ একশো নাম রয়েছে পার্বতীরও একইভাবে একশো আটটা রূপ বা একশো আটটা নাম রয়েছে এবং প্রত্যেকটা রূপের সাথে প্রত্যেকটা রূপের মিলন ঘটেছে সেই ক্ষেত্রে কখনোই বলা চলে না যে শিবের ষাট হাজার পত্নী ছিল বা এত হাজার অমুক উপপত্নী ছিল উপপত্নী শব্দটি শিবের সম্পর্কে ব্যবহার ব্যবহার করাটা যথেষ্ট অযৌক্তিক এই উপপত্নী শব্দটা মহাদেবের সম্পর্কে কখনোই যায় না যদি জোর করে কেউ মহাদেবকে চরিত্রহীন বা অন্যরকম কলুষিত বাক্য দিয়ে আঘাত করতে চান তাদের উদ্দেশ্যে একটাই প্রতিবাদ আমরা করতে চাই যে আপনারা যদি সত্যিকারের কীর্তনিয়া হয়ে থাকেন তবে ভালো কিছু প্রচার করুন এইভাবে নোংরামি প্রচার করে অশ্লীলতা প্রচার করে কখনোই কীর্তনিয়া হওয়া যায় না আশা করি আমি সকলকে বোঝাতে সক্ষম হয়েছি মহাদেবের একজনই পত্নী ছিলেন যে পত্নীর নাম হচ্ছে পার্বতী এবং পার্বতীর একশো রূপের সঙ্গে মহাদেবের একশো রূপের একটি সংযোগ আছে কিন্তু কখনোই মহাদেব সম্পর্কে এরকম বাজে মন্তব্য করা সমীচীন নয় বলেই আমি ভিডিওটি আপনাদের কেমন জানাতে না। যাদের শেয়ার করুন এবং সকলের উদ্দেশ্যে জানানোর জন্য এই পেজটিকে ফলো করে রাখুন যাতে আগামী দিনে আমি আরো ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারি এবং সেই সমস্ত ভিডিওগুলো গুলো আপনারাই প্রচার করে জনসমক্ষে আনতে পারেন ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণ রাধে